কৃষ্ণার বারণের সত্ত্বেও বর্ষার শ্লীলতাহানি করার কারণে ইন্দ্রকুমারকে ধরতে পুলিশ নিয়ে গেল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইকদের সঙ্গে থেকো। পর্ণা যখন অফিস বেরোবে সেই সময় ঠাম্মি এসে বলে যে দিদিভাই, আমি আজকে বর্ষা দিদিভাইয়ের নামে পুজো দিয়েছি, এটা প্রদীপের তাপ তোমরা নিয়ে নাও। এরপর সৃজন আর পর্ণা যখন প্রদীপের তাপ নিতে যাবে সেই সময় প্রদীপটা নিভে যায়। এটা দেখে ঠাম্মির মনের মধ্যে চিন্তা এসে যায়, বলে নিশ্চয়ই আজকে খারাপ কিছু ঘটতে চলেছে বর্ষা দিদিভাইয়ের সাথে। পর্ণা তখন ঠাম্মিকে বোঝায়, বলে ঠিক আছে আমি ফোন করে দেখছি বর্ষা কি করছে। এদিকে ইন্দ্রকুমার বর্ষাকে কুপ্রস্তাব দেয়। ইন্দ্রকুমার বলে বর্ষাকে যে কোনো কিছু পেতে হলে কোনো কিছু তো দিতেই হয়, তুমি সাফল্যের চূড়াতে পৌঁছে যাবে, কিন্তু তার বদলে আমি যা চাই তোমাকে তাই দিতে হবে। এরপর বর্ষা বলে যে আপনি কি চান? এরপর বর্ষা উঠে যেতে যাবে, কিন্তু ইন্দ্রকুমার জোর করে বসিয়ে দেয়। এরপর পর্ণার ফোন আসে। পর্ণার ফোনটা দেখে বর্ষা রিসিভ করতে যাবে, কিন্তু ইন্দ্রকুমার ফোনটা নিয়ে নেয়। বলে যে ফোনটা ধরার এখন কোনো দরকারই নেই, এখন আমরা দুজনে মিলে সময় কাটাবো, আর এই ঘরের মধ্যে কি হবে না হবে কেউই জানতে পারবে না, তোমার এই নিয়ে কোনো চিন্তা নেই। বর্ষাকে বলে যে তোমার এত নাম হবে মনে ভাবতেও পারোনি, তুমি এত টাকা কামাবে। তখন বর্ষা বলে যে আমার এইসব কিছুই দরকার নেই, কিন্তু ইন্দ্রকুমার বর্ষাকে জোর করে কাছে যায়। এরপর বর্ষা ইন্দ্রকুমারকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওখান থেকে বাড়ি ফিরে আসে। এদিকে পর্ণা অফিসে চলে গিয়েছিল। পর্ণা অফিস থেকে ফিরে বর্ষার নাম ডাকাডাকি করা শুরু করে, কিন্তু সেই সময় বাড়ির সবাইকে দেখে যে চিন্তায় পড়ে আছে। তখন পর্ণা বলে যে কি হয়েছে, সবাই মনে হচ্ছে খুব বিশাল চিন্তায় পড়ে গেছো, কি হয়েছে? তখন বর্ষার বাবা বলে যে বর্ষা বাড়ি ফিরে আসার পর কারোর সাথে কথা বলছে না, ঘরের মধ্যে চুপচাপ বসে আছে। এরপর পিগলুও বলে হ্যাঁ রে দিদি, বর্ষা যেন বিধ্বস্ত অবস্থায় ফিরে এসেছে। পর্ণা বলে কেন, ইন্দ্রকুমার কি গানের সুযোগটা দেবে বলেছিল দেয়নি, ওই জন্যই কি বর্ষার মন খারাপ? এদিকে কৃষ্ণা এসে বলে যে আমার মেয়ের কি হয়েছে আমি জানি না, সেটা তো তুমি বলবে, আমি বারণ করেছিলাম আমার মেয়ের ভাগ্য ভালো নয়, কিন্তু তুমি জোর করে তাকে পাঠিয়েছো। তখন পর্ণা বলে যে কাকিমা এসব আপনি কি বলছেন? তখন কৃষ্ণা বলে যে হ্যাঁ ঠিকই বলছি, আমার মেয়ের সাথে নিশ্চয়ই এরকম কিছু একটা ঘটেছে যে সে নিজে ভেঙে পড়েছে, সে নিজেকে কোনো রকম গুছিয়ে নিয়েছিল, কিন্তু তোমার কারণে আজকে আবার তার সাথে কি হয়েছে কে জানে। এরপর পর্ণা বলে যে ঠিক আছে আমি বর্ষার সাথে কথা বলে দেখছি। এরপর পর্ণা বর্ষার রুমে যায়, বর্ষাকে গিয়ে বলে বর্ষা তুমি কাঁদছো কেন, তোমাকে কি ইন্দ্রকুমার গানটা গাইতে দেয়নি সেই জন্যই কাঁদছো? আর কেঁদো না, আবার পরে একটা সুযোগ আসবে, জীবনে কি একটাই সুযোগ আসে নাকি, এটা নিয়ে কেউ আবার কান্নাকাটি করে? এরপর বর্ষা পর্ণাকে জড়িয়ে ধরে, পর্ণাকে সব কথা খুলে বলে। তখন পর্ণা বলে যে কি বলছো বর্ষা, আমি তো ভাবতেই পারছি না, ইন্দ্রকুমারের মতো মানুষকে আমরা ভগবান বলে মানি আর তিনি এইসব করেছে। এইসব কথাগুলো কৃষ্ণা শুনে নেয়। কৃষ্ণা শুনে নিয়ে বর্ষাকে বলে যে কি করেছিস, মুখ পুড়িয়ে মুখ পুড়িয়ে এসেছিস, এইসব বলে বর্ষাকে দোষ দিতে থাকে। বর্ষার হাত ধরে টানা হিঁচড়া করে। পর্ণা বলে কাকিমা আপনি ছাড়ুন বর্ষাকে। তখন কৃষ্ণা বলে যে পর্ণা তোমাকে আমি বারবার বারণ করেছিলাম, কিন্তু তুমি আমার কথা শুনোনি, আজকে তোমার কারণেই বর্ষার এই অবস্থা। এই বলে কৃষ্ণা পর্ণার হাত ধরে টেনে টেনে নিচে নিয়ে আসে, এনে সবার সামনে বলে। বাড়ির সবাই তো সব কিছু শুনে অবাক হয়ে যায়। সবাই বলে এটা কি হলো বর্ষার সাথে, বর্ষার সাথে বারবার কেন খারাপ হয় ভগবান? এইসব বলে সবাই কান্নাকাটি করা শুরু করে। এদিকে কৃষ্ণা পর্ণাকে দোষ দিতে থাকে।
কৃষ্ণা নিজেই অজ্ঞান হয়ে যায় মাথা ঘুরে। এরপরে পর্ণা চোখে মুখে জল দিয়ে কৃষ্ণার জ্ঞান ফেরায়। কৃষ্ণাকে ধরে নিয়ে ঘরে চলে যায়। কিন্তু পর্ণা বলে যে আমি কোনোভাবেই ছাড়বো না ওই ইন্দ্রকুমারকে। ইন্দ্রকুমার বর্ষার সাথে শ্লীলতাহানি করেছে, আর আমি সেটা জেনে শুনে চুপ করে বসে থাকবো সেটা কখনোই হবে না। এদিকে সৃজনের বাবা এসে বলে যে পর্ণা, কার সাথে তুমি লড়াই করবে? ওই সব মানুষের সাথে আমরা লড়াই করে পারবো না, তুমি এইসব আর করো না। কিন্তু বর্ষা এসে জানায় যে সে ইন্দ্রকুমারের নামে ডায়েরি করতে চায়। এরপরে পুলিশ অফিসার নিয়ে পর্ণা ইন্দ্রকুমারের অফিসে গিয়ে হাজির হয়। ইন্দ্রকুমারকে পুলিশ অফিসার বলে যে তার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট রয়েছে, বর্ষাকে শ্লীলতাহানি করার কারণে ইন্দ্রকুমারকে অ্যারেস্ট করা হচ্ছে। সো বন্ধুরা, বর্ষাকে শ্লীলতাহানি করার কারণে কি ইন্দ্রকুমারের শাস্তি হবে, না ইন্দ্রকুমার নিজের জাল কেটে বেরিয়ে আসবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।